ষটচক্র হল মানবদেহের সূক্ষ্ম শক্তিকেন্দ্র, যা কুণ্ডলিনী যোগ ও তন্ত্রশাস্ত্রে বিশেষভাবে আলোচিত। এগুলি সুষুম্না নাড়ীর মধ্যে অবস্থিত এবং প্রত্যেকটি চক্র নির্দিষ্ট শক্তি ও মানসিক অবস্থার সঙ্গে সম্পর্কিত। ষটচক্র ও তাদের বৈশিষ্ট্য। এক, মূলাধার চক্র, অবস্থান মেরুদণ্ডের মূল, গুহ্যদ্বারের নিচ, রং লাল, প্রভাব স্থিরতা, নিরাপত্তা, শারীরিক শক্তি। দু, স্বাধিষ্ঠান চক্র, অবস্থান নাভির নিচে, যৌনাঙ্গের কাছাকাছি, রং কমলা, প্রভাব সৃজনশীলতা, কামনা, আবেগ ও সম্পর্ক। তিন, মণিপুর চক্র, অবস্থান নাভিমূল, রং হলুদ, তত্ত্ব অগ্নি, প্রভাব আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব। চার, অনাহত চক্র, অবস্থান হৃদয়কেন্দ্র, বক্ষস্থল, রং সবুজ, তত্ত্ব বায়ু, প্রভাব প্রেম, সহানুভূতি, ক্ষমাশীলতা। পাঁচ, বিশুদ্ধ চক্র, অবস্থান কণ্ঠনালী, রং নীল, তত্ত্ব আকাশ, প্রভাব সত্যভাষণ, যোগাযোগ ক্ষমতা, সৃজনশীল প্রকাশ। ছয়, আজ্ঞা চক্র, অবস্থান ভ্রূমধ্যে, মধ্যমণি, রং বেগুনি নীলাভ, তত্ত্ব মন, প্রভাব অন্তর্দৃষ্টি, বুদ্ধি, আধ্যাত্মিক জ্ঞান। সপ্তম চক্র সহস্রার চক্র, যদিও এটি ষটচক্রের অন্তর্ভুক্ত নয়, এটি সর্বোচ্চ চক্র যা মস্তিষ্কের উপরিভাগে অবস্থিত। এটি আধ্যাত্মিক মুক্তির কেন্দ্র। প্রত্যেক চক্র সক্রিয় থাকলে মানুষ শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে উন্নত হয়। আপনি কি নির্দিষ্ট কোনো চক্র নিয়ে বিস্তারিত জানতে চান? আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।